রাজুদাকে পেলাম, মানে এতক্ষণ পর একটু সময় পেলাম। তো রাজুদা, কোথায় এসেছো?
দাদার এখানে, আমেরিকান দাদা।
আচ্ছা আচ্ছা, তো আমেরিকান দাদার যে নতুন আউটলেট ওপেন হয়েছে হাবড়াতে, সেখানে এসেছো।
হ্যাঁ।
তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, দারুণ একটা পরিবেশে একটা আউটলেট খুলেছে। দারুণ একটা পজিশন, দারুণ একটা লোকেশন, সব কিছু মিলে দারুণ। এখানে অনেক ভাই বোনেদের দেখছি, তো আমার কাছে খুব ভালো লাগছে।
আমার একটা জিনিস দেখলাম, তুমি আসার সাথে সাথে সবার এত ভালোবাসা পাচ্ছ, সবাই তোমাকে মানে কি বলবো, সেটা কেমন লাগছে বলো?
কি, হ্যাঁ, বলার কোনো জায়গা নেই। দারুণ লাগছে, দারুণ যে এই লোক পরিচিতিটা পেয়ে আমি নিজেকে আমার ধন্য মনে হচ্ছে।
আর পাশে নিচ্ছি দাদা আপনাকে।
পাশে
রয়েছে জিকোদা, জিকোদাকে ইন্ট্রোডিউস করার দরকার নেই। তো কেমন লাগছে?
দারুণ লাগছে।
মানে
এমনিতে বিরিয়ানি টেস্ট খুব ভালো, আর তার সঙ্গে রাজু ভালো, মানে এত ভালো মানুষ, ওর সঙ্গে বসে খাচ্ছি।
তোমাদের একটা ভুল বোঝা, আমি জাস্ট একটু পুরোনো কথা তুলছি, হয়েছিল, ওটা কোনো ব্যাপার নেই এখন। আচ্ছা রাজু, তুমি খাও।
খাও, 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 ওটা থাকুক, কোনো অসুবিধা নেই।